রহমতুল্লাহি বারাকাতুহু। আমার ভিডিওগুলো দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগে ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। বাংলাদেশকে ছোট করার জন্য যুক্তরাজ্যের সংসদে বাংলাদেশ নিয়ে আলোচনা করে এবং একটি নথিপত্র দায়ের করা হয়। আসুন বিস্তারিত দেখি। বাংলাদেশের মানবাধিকার পরিস্থিতি নিয়ে যুক্তরাজ্যের পার্লামেন্টের নিম্নকক্ষ হাউস অব কমন্সে একটি আবেদন উত্থাপিত হয়। এ প্রসঙ্গে বক্তব্য দিয়েছেন যুক্তরাজ্যের ভারপ্রাপ্ত প্রশান্ত মহাসা মহাসাগর বিষয়ক পররাষ্ট্রমন্ত্রী ক্যাথরিন ওয়েস্ট। পার্লামেন্টের ওয়েবসাইটে আবেদন ও মন্ত্রীর প্রতিক্রিয়া প্রকাশ করা হয়েছে। মঙ্গলবার হাউস অব কমন্স দক্ষিণ পূর্ব ইংল্যান্ডের ওকিং এলাকায় সংসদ সদস্য will Frost স্থানীয় বাসিন্দাদের পক্ষে আবেদনটি উত্থাপন করা হয়। আবেদনে উল্লেখ করা হয়, বাংলাদেশের সহিংসতা, নিপীড়ন, রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত হামলা, ধর্মীয় উগ্রবাদী এবং সংখ্যালঘুদের ওপর দমন পীড়নের ঘটনা বাড়ছে। নারীদের জনসমক্ষে হয়রানি উদ্বেগজনক হারে বৃদ্ধি পাচ্ছে, যা সাধারণ মানুষের মধ্যে ভয় সৃষ্টি করছে। আবেদনে হাউস অব কমন্সকে আহ্বান জানানো হয় যেন যুক্তরাজ্য সরকার বাংলাদেশে মানবাধিকার লঙ্ঘন বিষয়টি স্বীকার করে এবং আন্তর্জাতিক অংশীদারের সঙ্গে নিয়ে জাতিসংঘকে একটি তদন্ত পরিচালনার আহ্বান জানান। এর জবাবে পররাষ্ট্রমন্ত্রী ক্যাথরিন ওয়েস্ট বলেন, ধর্ম ও বিশ্বাসের স্বাধীনতা সহ মানবাধিকারের সুরক্ষা ও প্রসারে যুক্তরাজ্যের দীর্ঘদিনের প্রতিশ্রুতি রয়েছে। তিনি জানান, ফেব্রুয়ারিতে যুক্তরাজ্যের মানবাধিকার বিষয়ক দূত এলিনার এলিনর স্যান্ডার্স বাংলাদেশে সফরে গিয়ে অন্তর্বর্তী সরকারের সঙ্গে ন্যায় বিচার, জবাবদিহি ও মৌলিক স্বাধীনতা নিয়ে আলোচনা করছেন। এছাড়া দুই হাজার চব্বিশ সালের নভেম্বরে তিনি নিজেও ঢাকা সফরে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সঙ্গে মানবাধিকার প্রসঙ্গে আলোচনা করেন। তো আসলে এগুলো ফ্যাসিস্ট থেকে এই নথিগুলো উত্থাপন করা হচ্ছে। মূলত হচ্ছে বাংলাদেশকে পচানোর জন্য এ ধরনের মানে নথিপত্র উত্থাপন করা হচ্ছে। কারণ কেননা আপনারা জানেন যে সংখ্যালঘুদের উপরে বাংলাদেশে কিন্তু নির্যাতন হচ্ছে না। সংখ্যালঘু কি? সংখ্যালঘু হচ্ছে মুসলিম বিদিত বিধর্মী যারা আছে তারা হচ্ছে সংখ্যালঘু। আসলে এটা হচ্ছে বাংলাদেশের জন্য সংখ্যালঘু হচ্ছে মূল বিষয় হচ্ছে যেই দেশের যে ধর্মের মানুষ বেশি থাকে, অপোজিট ধর্মের মানুষ খুবই কম থাকে, তাদেরকে সংখ্যালঘু বলা হয়। তো এই সংখ্যালঘুদের উপরে বাংলাদেশে কোনো নির্যাতন হচ্ছে না। আমি এখন পর্যন্ত কোনো সংবাদ গণমাধ্যমে পাইনি, তবে কিছু কিছু সাম্প্রতিক সময় ঘটছে। সেটা হচ্ছে আপনার ফ্যাসিস্ট সরকারের সময় আওয়ামী লীগ করতো, নির্যাতন করতো, নিপীড়ন করতো। তো তারা তো এখন তারা না, শুধু মুসলমানরা তো এরকম যারা আছে তারা নিপীড়ন হচ্ছে। তো এই নথিপত্রতে এই কথাটা যে উল্লেখ হচ্ছে এটা আসলে সম্পূর্ণ ভুল এবং বানোয়াট। আর বাকি যেগুলো হচ্ছে সেগুলো হচ্ছে, সেগুলো অস্বীকার করার মতো কিছু নেই, কারণ চাঁদাবাজি নিয়ে অনেক অত্যাচার হচ্ছে এবং না দিলে মার্ডার করা হচ্ছে, এগুলো হচ্ছে। তো যাই হোক, আমরাও চাইবো সুষ্ঠু একটা তদন্ত হোক, সেটা যে দেশ থেকে আসুক। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।